Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে গিয়ে জিনিয়াপুর মেয়ে আমায়রার বার্থডে। আমরা ছোটোখাটো করে কিভাবে সেলিব্রেট করেছি আর কি কি করেছি সব কিছু নিয়ে থাকবে আজকের এই ছোট্ট ব্লগটি। তো প্রথমে হচ্ছে গিয়ে আমায়রার জন্য আমি আজকে প্রথমবারের মতো ডল কেক বানাচ্ছি। ডল কেকটার কালার দিয়েছি হচ্ছে আমি অরেঞ্জ কালার, আর দিয়েছি হচ্ছে গিয়ে বাটারফ্লাই। আর বাটারফ্লাইগুলি দিয়েছি গোল্ডেন কালারে, যেহেতু ওদের আউটফিটটা অরেঞ্জ কালারের, তাই ভাবলাম আউটফিটের সাথে ম্যাচিং করে এই ডল কেকটার কালার দেওয়া যাক। এই তো কথা বলতে বলতে আমার কেকটাও রেডি হয়ে গিয়েছে। আর কেকটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। কেকটার ফুল ভিডিও আমি করতে পারিনি কারণ অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আমাদের বেসিক্যালি বের হওয়ার কথা ছিল হচ্ছে বিকালবেলা, গ্রিফিথ পার্কে যাওয়ার কথা ছিল।
এটা কেমন হয়েছে রাতুল?
সুন্দর, প্রিটি।
সো তাহলে যাই এখন আমরা ওখানে যাই, আপনাদের সাথে বাকি কথা হবে। আমি আসলে ভীষণ টায়ার্ড, অনেক লাস্ট মোমেন্টে কেকটা বানাইছি তো, তাই চলো বাই।
তো আমি হচ্ছে বেলুনগুলো কালেক্ট করতে করতে আর হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল। ওখানে হচ্ছে আপুর আর হচ্ছে আমায়রার ছবি তুলে দেওয়ার কথা আর কি। দিনের আলোতে ছবিটা তুলতে পারলাম না, তাই হচ্ছে সন্ধ্যার মধ্যে দিয়ে এখন কয়েকটা ছবি তুলে দিব। আর এই তো আপু আর আমায়রা হচ্ছে একদম সেম সেম কালারে আউটফিট পরে এসেছে। আসলে এখন যেহেতু শীতকাল আর সন্ধ্যা একদম চোখের পলকে হয়ে যায়, তো আমরা হচ্ছে এই বেলুন নিতে নিতে হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে যায়। তো এখন আমরা এসেছি গ্রিফিথ পার্কে, ওদেরকে কয়েকটা ছবি তুলে দিব, দেন হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে যাব। আর মা মেয়েকে কিন্তু আজকে বেশ সুন্দর লাগছে, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আপনারা যারা এলেতে থাকেন তারা যদি আমার থেকে কেক অর্ডার করতে চান তাহলে কিন্তু আমার পেজে অবশ্যই একটু ভিজিট করবেন। আমার পেজের নাম Sanjida's cake. আর তারপর আমরা চলে এসেছি একটা খুব সুন্দর থাই রেস্টুরেন্টে, এটা হচ্ছে কি হলিউডে। আর এই থাই রেস্টুরেন্টটা এত সুন্দর ছিমছাম করে ডেকোরেশন করা ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর অনেক ফ্লাওয়ার দিয়ে আসলে ডেকোরেশনটা করা ছিল। ফ্লাওয়ার দিয়ে যে কোনো কিছু ডেকোরেশন করা থাকলে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে কেকটাও সাথে নিয়ে আসলাম, আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। রেস্টুরেন্টটা তেমন একটা বড় না, খুবই ছোট, বাট খুবই সুন্দর করে ডেকোরেশন করা। আর এত সুন্দর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
আমরা আগে চলে আসছি, আপুরা এখন আসেনি, ওয়েট করতেছি আপুদের জন্য। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক ছিমছাম করে সাজানো। আমার তো খুবই পছন্দ হয়েছে রেস্টুরেন্টটা। এখন ওয়েট করছি তাদের জন্য। সবাই এখন, হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রথমেই বলে দিছি। আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমাদের খাবার চলে আসবে। এই যে বেলুনটা একদম উপরে চলে গেছে।
তো এখানে আমরা খাবার নিয়েছি হচ্ছে tom yum soup, shrimp tom yum soup আর হচ্ছে ভেজিটেবল রোল। খাবার তো বেশ মজাই ছিল। আর যেহেতু ঠান্ডার সময় কিন্তু স্যুপ খেতে ভীষণ ভালো লাগে, গরম গরম স্যুপ।
ওরে আল্লাহ ভাইয়া, এটার মাথা তো আটকানো।
মাথা আটকানো?
হ্যাঁ, এই যে।
ও, এটা ই করা। এই যে এখান থেকে আরেকটা আছে। এই যে এখানে, এখানে। না, ওটাই করা যাবে, খোলা যাবে।
ও।
এখান থেকে খোলা যাবে। এটা ই করলে হবে। খোলা যাচ্ছে না?
You like it, Wawa?
ও, ব্যাগটা মানে ছিঁড়েই গেল। এটা এমন অবস্থা।
Happy birthday, dear Amayra, to you. Yay! Make a wish. Make a wish. Happy birthday to you. Birthday to you. Happy birthday, dear Amayra. Happy birthday to you.
Happy birthday Amayra. আচ্ছা, আমার কেক কেমন লাগলো?
খুবই মজা হয়েছে।
কেমন লাগছে আপু? লাগছে?
কিন্তু রাসেল ভাইয়ের জন্য একটু মিষ্টি, রাসেল ভাইয়ের জন্য একটু মিষ্টি কম হয়েছে, কারণ রাসেল ভাইয়া মিষ্টি জিনিস অনেক পছন্দ করে খেতে। নেক্সট টাইম আরো। আর thank you, এত ডিমের দাম, তার মধ্যে যে তুমি এত বিগ হার্টে ডিম দিয়ে কেক বানিয়ে নিয়ে আসছো,
তাও আবার শর্ট নোটিসে।
শর্ট নোটিস, ও মাই।
রাতুল কেমন?
আমার কোন গ্লাসে পানি খেয়েছিলাম জানি না। এটা?
তাহলে অর্ডার ওখান থেকে নাও, আরেকটা নাও।
তাহলে সাদাটা? এটা আমার। তাহলে এটা কেমন? আচ্ছা, হলো।
আসলে আজকের এই গ্যাদারিংটা খুবই শর্ট নোটিসে করা হয়েছে আর বেশ ভালো লেগেছে। আর আমরা হচ্ছে সবার লাস্টে থাইটি খেয়েছি। থাইটিটা আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার কাছে থাইটি ভালো লাগে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর ওদের থাইটিটা আমার কাছে খুবই মজা লেগেছে।
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা এখন হলিউডের ওয়াক অফ ফেমে হাঁটাহাঁটি করতেছি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই মিলে ওয়াক অফ ফেমে হাঁটাহাঁটি করতেছি। ঠান্ডা নাই তেমন একটা। আজকে অনেক এনজয় করলাম আমায়রার বার্থডেতে। আমায়রার থেকে আমরাই বেশি এনজয় করছি, তাই না রাতুল?
Yes.
আমাদের খাবার খুবই মজা ছিল, অনেক মজা করে খাইছি। যে বার্থডে গার্ল আসছে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার ব্লগটি কেমন লেগেছে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমায়রার জন্য সবাই দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। Once again happy birthday Amayra. দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।